আমরা প্রত্যেকেই আজকের দিনে টাকা পয়সার ব্যবহার করে থাকি, কিন্তু এই টাকা পয়সার ব্যবহারের পেছনে লজিকটা কী, মানে টাকা কিভাবে তৈরি হয়, বা একটা টাকা বানাতে বা এই যে নোট যে ব্যবহার করি দশ টাকা আর পঞ্চাশ টাকা আর কুড়ি টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, কেমন খরচ হয় নোট বানাতে? আলাদা আলাদা নোটে কি আলাদা আলাদা খরচা? জানবো এর সায়েন্সটা, বা কয়েন কোথায় বানানো হয়, কোথায় কোথায় টাকা বানানো হয়, সব সায়েন্স আজকের এই ভিডিওতে জানবো। আমি অনেক দিন বাদে এই ভিজুয়াল ভিডিও করতে এলাম। তাহলে নমস্কার, আমি সৌরভ, সোজালোকের ঊনপঞ্চাশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। তাহলে প্রথমে একটা প্রশ্ন আসছে, টাকা কে বানায়? টাকা দুটো পার্ট, একটা কয়েন, একটা নোট। নোট বানায় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, আর কয়েন বানায় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিন্ট, তারা বানায় হচ্ছে কয়েন। এবার প্রশ্ন আসবে যে কোথায় টাকা বানানো হয়, নোট এবং কয়েন। নোট বানানো হয় ইন্ডিয়ায় চারটি জায়গায়, নাসিক, দেওয়াস, মাইসোর আর সালবনি। কয়েন বানানো হয় হায়দ্রাবাদ, নয়ডা, কলকাতা এবং মুম্বাইয়ের মিন্টে। এবার একটা প্রশ্ন আসছে যে কিভাবে টাকা বানানো হয়, টাকা বানানোর জন্য যে কাগজ কি রাখা হয়। নোট তৈরি করার জন্য কটন ও লিনেন মিশ্রিত এক বিশেষ কাগজ ব্যবহার করা হয়। এই কাগজ আসে ভারতের এক ফ্যাক্টরি থেকে, সেখানে কিন্তু শুধুমাত্র গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সিকিউরিটি বিভাগ থেকেই কিন্তু, বা সিকিউরিটির প্রচুর পরিমাণে সিকিউরিটি দ্বারাই কিন্তু এই কাগজ নিয়ে আসা হয়। এবার আসি যে নোটে কেমন কি খরচা। যে প্রথম দিকে যদি দেখি, দশ টাকার নোট বানাতে প্রায় দেড় টাকা থেকে দু টাকা খরচা হয়, পঞ্চাশ টাকার নোট বানাতে দুই থেকে তিন টাকা খরচা হয়, পাঁচশো টাকার নোট বানাতে তিন থেকে প্রায় সাড়ে তিন কোটি সাড়ে তিন টাকা খরচা হয়। কয়েনের খরচ কি? কয়েনের খরচ এক টাকার কয়েন বানাতে মাঝে মাঝে দেড় টাকা থেকে দু টাকাও লেগে যায়, অনেকটা খরচ। তাহলে দেখা যাচ্ছে যে টাকা বানানো একদম সস্তা ব্যাপার না, কিন্তু টাকা বানাতে প্রচুর কাঠখড় পোড়াতে হয়, প্রচুর গভর্নমেন্টের সিকিউরিটি, পরিকাঠামো, প্রচুর লোক, প্রচুরভাবে কিন্তু টাকা পয়সা তৈরি করা হয়, টাকা তৈরি করা হয়। তাহলে আমাদের জনগণ, ইন্ডিয়ার জনগণ হিসেবে কি করা উচিত? আমাদের টাকা পয়সাকে সঠিকভাবে ব্যবহার করা উচিত, কোন খাতে কিভাবে ব্যবহার করব সেটাকে ব্যবহার করা উচিত। আমরা চেষ্টা করব যে টাকা পয়সাটাকে প্রপারভাবে প্রপার জায়গায় রাখতে, ডিজিটাল সিস্টেমে ব্যবহার করা, টাকা পয়সা কম ব্যবহার করে যে নোট যে ফিজিক্যাল ব্যবহার করি তার জায়গায় ডিজিটাল ব্যবহার করা, এরকমভাবে টাকা পয়সাকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। তাই টাকাকে শুধু খরচ নয়, সঠিকভাবে ব্যবহার করাটাও কিন্তু আমাদের দায়িত্ব, কারণ দেশের একজন সঠিক নাগরিক হিসাবে। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটা, টাকা পয়সা কিভাবে তৈরি হয় তার লজিক জেনে নিচে কমেন্টে জানাবেন। দেখা হবে আবার পরের সপ্তাহে নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।